দক্ষিণ আমেরিকার রেইন ফরেস্টে বসবাস করে আশ্চর্যজনক এক ব্যাঙের প্রজাতি, যার নাম সুরিনাম। প্লাবিত বনাঞ্চলে কর্দমাক্ত নদীর তলদেশে জলজ জীবনযাপনের জন্য এরা যেন এক ছদ্মবেশী প্রাণী। পিপা ব্যাঙ হিসেবেও এরা বেশ সুপরিচিত। ত্রিভুজাকৃতির মাথা, ছোট চোখ এবং রাঘব বোয়ালের মতো চেহারা, যা এদেরকে অন্যান্য অধিকাংশ ব্যাঙের থেকে আলাদা করেছে। এরা বেশ আক্রমণাত্মক শিকারী। ধৈর্য ধরে অপেক্ষা করে থাকে শিকারের জন্য, যতক্ষণ না কোনো শিকার তার পাশ কেটে যায়। এই ব্যাঙগুলো মূলত ক্রাস্টেশিয়ান, ছোট মাছ, কৃমি এবং অন্যান্য অমেরুদণ্ডী প্রাণীকে খাবার হিসেবে গ্রহণ করে। এই ব্যাঙের নেই কোনো দাঁত বা জিহ্বা, তাই এর বড় মুখ এটিকে পুরো খাবার গিলে ফেলতে সাহায্য করে। এরা জলে গতিহীন। এরা এতটাই গতিহীন যে দেখতে জীবন্ত প্রাণী নয়, মনে হবে যেন এক পাতা বা পাথরের টুকরো। এটি দেখতে মোটেও খাবারের মতো নয়, তাই বড় শিকারীরাও এদের পাশ কাটিয়ে যায়। সুরিনাম ব্যাঙ লম্বায় হয় 4 থেকে 8 ইঞ্চি। এদের চেহারায় কেবল অনন্য নয়, সুরিনাম ব্যাঙের প্রজনন কৌশলও এই উভচর প্রাণীকে আলাদা করেছে, যা অদ্ভুত এবং আশ্চর্যজনকও বটে। অন্যান্য ব্যাঙের মতোই এরা বাচ্চার জন্ম দেয় না। এদের প্রজনন কৌশল প্রাণীজগতের অদ্ভুততম জন্ম পদ্ধতিগুলোর মধ্যে একটি, যেখানে বাচ্চারা তার মায়ের পিঠে ছোট ছোট গর্তের ভেতর থেকে দলে দলে ফুটে বের হয়। প্রজনন মৌসুমে পুরুষ ব্যাঙ পানির নিচে ক্লিক ক্লিক শব্দ করে স্ত্রীদের ডাকে। একটি ইচ্ছুক স্ত্রী মিলনের পর 60 থেকে 100টি ডিম ছেড়ে দেয়, যা পুরুষ ব্যাঙ দ্বারা নিষিক্ত হয় এবং পুরুষ ব্যাঙ ডিমগুলোকে স্ত্রী ব্যাঙের পিঠের উপর ঠেলে দেয়, যা স্ত্রী ব্যাঙের ত্বকের সাথে লেগে যায়। পরবর্তী কয়েকদিনের মধ্যে তার ত্বক ডিমের চারপাশে বৃদ্ধি পায়, যেখানে মৌচাকের মতো গঠন তৈরি করে ডিমগুলোকে সম্পূর্ণরূপে ঢেকে দেয়। ডিম ফোটার পর বাচ্চারা 3 থেকে 4 মাস ধরে তার পিঠে চড়ে। বাচ্চারা বিকাশ লাভ করে তার মায়ের ত্বকের নিচে। বিকাশ লাভ শেষ হলে সম্পূর্ণরূপে গঠিত ব্যাঙগুলো ধাক্কাধাক্কি করে এবং ছটফট করে মায়ের চামড়া পৃথক করে। তার পিঠের মৌচাকের পকেটগুলো খুলে যায়, যাতে ব্যাঙগুলোর নাক এবং দোলানো পা বেরিয়ে আসতে পারে। যখন তারা প্রস্তুত হয়, তখন তারা তাদের গর্ত থেকে বেরিয়ে আসে এবং জলের পৃষ্ঠের দিকে যায় শ্বাস নেওয়ার জন্য। ছোট ব্যাঙগুলো তাৎক্ষণিকভাবেই খাবার খেয়ে ফেলতে পারে এবং সেই খাবারটি তাদের নিজের ভাই বোন কিনা তা নিয়েও তাদের কোনো মাথা ব্যথা নেই। এরপর মা ব্যাঙটি তার চামড়া খুলে ফেলে দেয়। ব্যাস, আর কি, আবার প্রস্তুত পরবর্তী প্রজনন ঋতুর জন্য।
প্রাণী জগতের এমন আরও অদ্ভুত সব তথ্য জানতে সাবস্ক্রাইব করুন এখনই। ধন্যবাদ।